আমরা সবাই ঢুকে পড়ছি আমার কবুতরের ঘরের ভিতরে, চলো ঢোকা যাক। গাইস চলে এসেছি ঘরের ভিতরে। আর এদের কিন্তু খাবার নেই এখানে, খাবারটা আনতে ভুলে গেছি। এদের এখন খাবার এনে দেব। আর আমার এইখানে কিছু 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 কবুতর সেল করব, মানে তিনটে চারটে, একটা ম্যাড্রাস, একটা কালদমা, দুটো কালদমা সেল করব। আর এই বাচ্চাটা সেল করব। যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? আমি এই সবগুলো সেল করে দিয়ে আবার নতুন করে মানে আবার নতুন পায়রা তুলবো, যেই কারণে আমি এই পায়রাগুলো রাখবো না, সেই জন্য এটা সেল করব। উপরে তিন, উপরে দুটো আর একটা সেল করব, এই চারটে সেল করব। যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের একটা জিনিস দেখাই আমি এখন, তোমরা দেখেছিলাম কালকে একটা কবুতরকে আমি ওষুধ খাওয়াচ্ছিলাম, সেই কবুতরটা কিন্তু আজকে মারা গেছে। দেখো এর ঠান্ডা লেগেছিলো, একে চেষ্টা করে বাঁচাতে পারলাম না, এর হাড় বেরিয়ে গেছে এখান থেকে, দেখো মানে পুরো শুকিয়ে গেছে আর কি, খাচ্ছিল না ঠিকঠাক করে, ঠান্ডার কারণেই হয়েছে। আর এটা কিন্তু পুরো কালদমার মতো লেজ বাঁধানো, পিছনে তোমরা দেখতে পাচ্ছ পুরো কালদমার মতো কিন্তু লেজ বাঁধানো আছে। যাই হোক মারা গেল অনেক কষ্ট পেয়ে। আমি চেষ্টা করেছিলাম বাঁচানো, কিন্তু চেষ্টা বাঁচাতে পারলাম না। এই ঠান্ডার সময় তো একটু অসুবিধা হবেই, তাতে আমি তো চেষ্টা করেছি, আমি তো কিছু করতে পারলাম না, তাও যাই হোক। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমার কবুতরগুলো, আমি কিন্তু এখান থেকে এই দুটো সেল করব, আর এটা কিন্তু সেল করব না, এই দুটো সেল করব। উপরে ওই উপরে আর একটা যেটা এই যে নামলো এটা সেল করব, আর এই বাচ্চাটা সেল করব। কেউ যদি নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো খুব দ্রুত। আমার এইগুলো সেল করার পর আমি কিন্তু অন্য কবুতর তুলবো, যার কারণে আমি এগুলো যার কারণে এগুলো আমি সেল করব। দেখাচ্ছ নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা তাহলে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখাচ্ছ নেক্সট ভিডিওতে। Bye bye. এদের এখন খাবারগুলো দেবো।